প্রায় তো তোমরা আমাকে মাংস রান্না করতে দেখেছো, কিন্তু চিকেন লেগ পিস রান্না করতে নিশ্চয়ই দেখোনি। আজকে চিকেন লেগ পিস এনেছে 6 পিস, আর অনেকটাই বড় বড় সাইজের এনেছে, তাই একটু মাঝখান দিয়ে ভালো করে চিড়ে দিয়েছে। যাই হোক, চিকেন লেগ পিসটা আজকে মনের মতন করে রান্না করব, তাই একটু ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে একটু লেবু, নুন আর হলুদ ভালো করে মাখিয়ে রেখে দিলাম, যাতে চিকেন লেগ পিসগুলো গলে না যায়। আর মশলা কিন্তু আমি একেবারে সব বেটে দিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, টমেটোটাও বেটে দিয়েছি আর পেঁয়াজটাও বেটে দিয়েছি। বেটে দিলে রুটির সাথে গ্রেভিটা খুব ভালো হয় আর দারুণ টেস্টি হয়। আর এই চিকেন লেগ পিসটা কিন্তু একেবারে আঁচ কমিয়ে দিয়ে ভালো করে চাপা দিয়ে দিতে হবে, জল কিন্তু একেবারে দিলেই চলবে না। এটা কিন্তু খুব সফট আর দারুণ নরম হয়, একেবারে চিবড়ি চিবড়ি ভাবটা থাকবেই না, আর খেতে তো অসাধারণ হয়। যাই হোক, রুটি করে নিলাম গরম গরম। আর এরকম চিকেন লেগ পিস গ্রেভি সহ ভাতের থেকেও রুটির সাথে কিন্তু দারুণ জমে, সত্যি পুরো মুখে দিলেই মাখন পুরো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। বাই।